সিরিয়ায় বিদ্রোহীদের উত্থানের পেছনে সরাসরি যুক্তরাষ্ট্র ইসরায়েলকে দায়ী করল ইরান। দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকশির অভিযোগ, এই দুদেশের ষড়যন্ত্রেই সন্ত্রাসী কর্মকাণ্ড চালাচ্ছে বিদ্রোহী গোষ্ঠীগুলো। এমন পরিস্থিতিতে বাশার আল আসাদ সরকারকে সমর্থন চালিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেন তিনি। বাগদাদে ইরাক ও সিরিয়ার পররাষ্ট্রমন্ত্রীদের সাথে বৈঠকের পর সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। আরাকশির দাবি, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা না গেলে সন্ত্রাসীদের তৎপরতা ছড়িয়ে পড়বে প্রতিবেশী দেশগুলোয়। এদিকে সিরিয়ার পাশে থাকার ঘোষণা দিয়েছে ইরাকও।
مستمرة الآن في المدن.
با بازگشت داعش و دیگر گروه‌های تروریستی تهدید بزرگی رو برای منطقه ایجاد خواهد کرد و این تهدید حتما به سوریه محدود نخواهد ماند و کشورهای همسایه سوریه مثل عراق، اردن و ترکیه تسری پیدا خواهد کرد.
সন্ত্রাসী গোষ্ঠীগুলোর বিরুদ্ধে সিরিয়ার সরকার ও জনগণের লড়াইয়ে আমাদের পূর্ণ সমর্থন রয়েছে। সন্দেহাতীতভাবে আমেরিকা ইহুদি শাসক গোষ্ঠীর ষড়যন্ত্রের অংশ এই হামলা। সন্ত্রাসীদের কর্মকাণ্ড শুধু সিরিয়াতেই সীমাবদ্ধ থাকবে না, আশপাশের প্রতিবেশী দেশগুলোতেও ছড়িয়ে পড়বে।
هناك هجمات مسلحة مستمرة الآن
সিরিয়ার শহরগুলোতে যে সশস্ত্র হামলা চলছে, ইরাক তার নিন্দা জানায়। জাতিসংঘের সিদ্ধান্ত অনুযায়ী এসব গোষ্ঠী সন্ত্রাসী হিসেবে আন্তর্জাতিকভাবে স্বীকৃত।
في المدن والمحافظات السورية. نحن في العراق
বিশ্বের যে কোনো প্রান্তেই সন্ত্রাসী কর্মকাণ্ডের নিন্দা জানাই আমরা।
ندين هذه الهجمات.
ইরাক এর সবচেয়ে বড় ভুক্তভোগী।